ভাই যারা জ্বালায়া মোমের বাতি থ্রি পিস খোঁজে সুতি, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা, বুঝছেন? আমার দোকানে সব সুতি, আমাদের তো ইনশাল্লাহ কোয়ালিটি ঠিক পাবেন, সালোয়ার আড়াই গজ পাবেন ভালোটা। ভাই এগুলো কিন্তু একদম চিকন সুতার, 80-80 সুতার কাপড়, প্লাস বাচ্চা প্লাস বাচ্চার মার যদি না হয় তাহলে আমার থেকে জরিমানা নিব। কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কিরকম, একদম সফট একটা কাপড়।
এটা হচ্ছে ফ্রন্টেও আরি, হাতার মধ্যেও আরি, হচ্ছে গলার কাজ, নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, হানিয়া থ্রি পিস,
জি, হাতায় আরি, জি জি, বোর্ডিং এর কাজ প্লাস কাট ওয়ার্ক করা আছে।
সিকোয়েন্স করা, চমৎকার মনপুরা থ্রি পিস, দেখার মতো একটা কালেকশন।
জি জি, 10টা ডিজাইন থেকে 10টা স্ক্রিনশট মারবেন, 10 পিস কাপড় অর্ডার করবেন।
নীল ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা রিপন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নীল ভাই দোকানে তো প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস পাওয়া যায়,
ইনশাআল্লাহ ভাই, আমাদের দোকানে প্রতি সপ্তাহে 10 থেকে 20টা লেটেস্ট আপডেট ডিজাইন প্রতি সপ্তাহে ঢুকে ভাই। ভাই যারা জ্বালায়া মোমের বাতি থ্রি পিস খোঁজে সুতি, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা, বুঝছেন? আমার দোকানে সব সুতি, সুতি ডিজিটাল প্রিন্টের যত কোয়ালিটি আছে ইনশাআল্লাহ সবগুলোই আমরা রাখার চেষ্টা করি। আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ভাই, ফ্রিতে তো আর দিতে পারবো না, এমন রেট দিব ভাই ফ্রি থেকে কোনো দিকটা কম যাবো না আজকে যে রেট দিব।
তাই নাকি?
জি অবশ্যই, এই যে ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখেন, আর শুধু যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে পাঠিয়ে দিবেন।
বাহ,
এই যে প্রথমে দেখে ফেরদৌস লোন, এই যে ফেরদৌস লোনের থ্রি পিস, এটা যত মোটা হোক সবাই ইনশাল্লাহ পড়তে পারবে, মাত্র 310 টাকা করে।
ফেরদৌস লোনের থ্রি পিস
জি মাত্র 310 টাকা, এটা সুতি সালোয়ার একটা দিয়ে 310 টাকায় দিব ভাই।
310 টাকায়।
এই যে এটা ওড়নাটা, ওড়নাটা সুতি 5 হাতের ওড়না ভাই, ডিজাইন হবে এগুলোর মধ্যে 8 থেকে 10টা 20 পিসের বান্ডেল হয়, বুঝছেন?
আর এটা হচ্ছে ওড়নাটা, সুতি চমৎকার ওড়না।
এই যে এটা একটা বান্ডেলের মধ্যে 20টা করে কালার হয়। আর আমাদের থেকে ভাই আপনারা একটা ডিজাইন থেকে এক পিসও নিতে পারবেন। ভিডিওটা দেখেন, 10টা ডিজাইন থেকে 10টা স্ক্রিনশট মারবেন, 10 পিস কাপড় অর্ডার করবেন, সর্বনিম্ন 10 পিস আমরা দিয়ে থাকি।
বাহ, 10 ডিজাইনে 10টা নিতে পারবে।
জি জি, 10 ডিজাইনের 10টা। তারপরে এই যে ভাই, এই যে এটা দেখেন ডিজিটালের কালামকারী, এই যে এটা হচ্ছে আপনার কালামকারী, জি বম্বে কালামকারী যেটা বলে থাকে, এই যে এটা মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা।
ডিজিটাল কালামকারী 400 টাকা।
সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে 5 হাতের, মাত্র 400 টাকা করে, মাত্র 400 টাকা।
অনেক সুন্দর সুতি ওড়না, মাত্র 400 টাকা।
জি মাত্র 400 টাকা। তারপর দেখো ভাই, এই যে সুতি জয়পুরি, একদম ফ্রি সাইজের সুতির মধ্যে মাত্র 400 টাকা, এটাও মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
সুতি জয়পুরি থ্রি পিস মাত্র 400 টাকা।
4টা কালার হবে, 20 পিসের বান্ডেল হবে, যে যত বেশি ইচ্ছা নিতে পারবেন, পছন্দ হইলেই শুধু স্ক্রিনশট মারবেন।
এক কালারের সালোয়ার, চমৎকার একটা ওড়না,
এই যে পাক্কা 5 হাতের 2.5 হাত বহরের ওড়না মাত্র 400 টাকা করে।
রঙের তো কোনো সমস্যা নেই।
রং কস ভাই 100% গ্যারান্টি। আর আমাদের কাপড় যেই কোনো সমস্যা ইনশাল্লাহ 1 বছরের মধ্যে যতবার ইচ্ছা চেঞ্জ করবেন। ভালো কাপড় বিক্রি করতে পারতেছেন না, চেঞ্জ করে নতুন কাপড় নেবেন, টেনশনের কোনো কারণ নাই। এই যে তারপর দেখা এই যে এগুলা নতুন বাইর হয়েছে লোনের মধ্যে, এই যে বাটিক প্রিন্টের মধ্যে, এই যে মাত্র 440 টাকা করে, মাত্র 440 ভাই।
440,
সালোয়ারটা পাক্কা 2.5 গজ, অনেক কোয়ালিটি সম্পন্ন একটা কাপড়, মাত্র 440 টাকা। ওড়নাটা থাকবে 5 হাতের,
চমৎকার একটা ওড়না।
মাত্র 440 টাকা ভাই। এগুলো আপনাদের মার্কেটে অ্যাভেলেবেল 460 টাকা বিক্রি হইতেছে, আমি 20 টাকা ডিসকাউন্ট দিয়ে 440 টাকায় দিলাম। তারপরে এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন,
বাহ, ডিজাইনগুলো তো অনেক সুন্দর।
জি ভাই, ডিজাইন আরো আছে, ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট 2-3টা স্যাম্পল দেখাই। ভিডিও কল দিয়েন ভাই, এটার মধ্যে আর কি কি কোয়ালিটি আছে আমারে বলবেন, আমি দেখাবো ভাই। এই যে এটা দেখেন, এই যে লেটেস্ট, জি সেম প্রাইস, মাত্র 440, মাত্র 400।
সেম প্রাইস 440।
এটা ভাই 480 করে বিক্রি হয়, আমি একদম সীমিত লাভ রেখে 440 টাকা। এই যে সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা 5 হাতের, কালার হবে 4টা করে,
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
মাত্র 440 টাকা করে। এই যে ভাই ভাইরাল
গঙ্গা,
গঙ্গা, ভাইরাল গঙ্গা ভাই, গঙ্গার মধ্যে কোয়ালিটির অভাব নাই। এটারে লো করতে করতে ভাই এমন লো করছে, এটার বাপ দাদার নামের বদনাম করে লাইছে।
তাই এখন রাজরানী কি চাকরানি হয়ে গেছে।
জি জি ভাই, একদম ভাই, আমাদের তো ইনশাল্লাহ কোয়ালিটি ঠিক পাবেন, সালোয়ার 2.5 গজ পাবেন ভালোটা, মাত্র 440 টাকা করে, মাত্র 440, 2.5 গজ থাকবে পাক্কা সালোয়ার, মাপ দিয়ে নেবেন। এই যে ওড়নাটা
অনেক সুন্দর সুতি ওড়না,
মাত্র 440 টাকা।
440।
জি মাত্র 440 টাকা। ভাই আমরা মান ঠিক রাখার চেষ্টা করি, বুঝছেন, কাপড়ের মান ঠিক রাখার চেষ্টা করি, অল্প দামের মধ্যে সীমিত দাম, মান ঠিক থাকবে ইনশাল্লাহ। এই যে বার্জিলন, জি বার্জিলন মাত্র 470 টাকা করে, মাত্র 470 টাকা, 500 টাকা থ্রি পিস 470।
ভার্জিলন গ্লিটার করা চমৎকার একটা থ্রি পিস ফ্রি সাইজের 470।
সালোয়ারটা আপনার 2.5 গজ, এই যে ওড়নাটা 5 হাতের, মাত্র 440 টাকা, মাত্র 470।
ডিজিটাল ওড়না মাত্র 470।
জি তারপর ভাই আমার এই যে এটার মধ্যে ভাই পিসে 50 টাকা ডিসকাউন্ট পাইবেন। এই যে এটা যে জরি ডিজিটাল, যেটা আমরা বিগত সময় 600 620 টাকা করে বিক্রি করে আসছি, এই ভিডিওতে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, একদম ফ্রি সাইজের, জি মাত্র 550 টাকা।
তাই ডিজিটাল জরি থ্রি পিস 550। ব্র্যান্ডেড থ্রি পিস ভিউয়ার্স এগুলো।
এই যে ক্যাটালগ করা আছে, প্লাস এই যে এক্সট্রা ক্যাটালগ প্লাস ব্যাগ পাবেন সাথে। সালোয়ারটা আপনার এই যে সুতির মধ্যে, এই যে ওড়নাটা থাকবে ডিজিটালের,
ডিজিটালের মধ্যে 5 হাতের বিশাল ওড়না,
5 হাতের। জি ভাই। তারপরে ভাই এই যে 10 পিস 2500, এই যে 10টা 2500, মাত্র 250 টাকা করে একটা, একদম পানির রেটে ভাই, মাত্র 250 টাকা করে Pushpa.
10টা থ্রি পিস 2500 টাকা। পুষ্পা,
Catalogue setting, back plus catalogue দুইটাই পাবেন। সালোয়ারটা 2.25 গজ, এই যে ওড়নাটা সুতি, এটা সুতি ওড়নাটা ভাই, লিলেনটা পলিস্টার দিয়ে এটা 250 বেশি, আমি দিলাম সুতি, লসে দিচ্ছি ভাই এটা।
অনেক সুন্দর একটা ওড়না।
এই যে এটা হচ্ছে আপনার বুটিক্স, জি বৃষ্টি বুটিক্স, পাইপিং এর মধ্যে কাজ করা থাকবে, ব্যাক প্লাস, জি ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে।
বুটিক্স, সুতি বুটিক্স, পাইপিং এর কাজ হবে, গলা হবে টাই গলা,
সালোয়ারটা 2.25 গজ, ওড়নাটা হচ্ছে আপনার 5 হাতের, সম্পূর্ণ সুতি ওড়না, মাত্র 360 টাকা করে, মাত্র 360 টাকা।
5 হাতের বিউটিফুল একটা ওড়না, 360।
তারপরে যে ফারজানার সাহারা, গলায় কাজ প্লাস প্যানেলে কাজ করা, জি মাত্র 370 টাকা করে, মাত্র 370 টাকা।
গলায় কাজের সাহা থ্রি পিস, নিচে পাইপিং এর কাজ হবে, প্লাস গলায় কাজ হবে।
সালোয়ারটা 2 গজ 4 গিরা হবে, 2.25 গজ যেটা বলে। এই যে ওড়নাটা 5 হাতের,
5 হাতের চমৎকার একটা ডিজিটাল ওড়না, 370।
মাত্র 370 টাকা করে, মাত্র 370। তারপর এই যে পাকিজার ডিজিটাল, এই যে পাকিজা মোমটেক্সের লেখা দেখে নেবেন, আমি মুখে বলবো না। এই যে
পাকিজার ডিজিটাল থ্রি পিস
মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা, একদম ফ্রি সাইজের, বাচ্চা প্লাস বাচ্চার মা দুইজনই বানাইতে পারবো।
550।
এই যে
আর ওড়নাটা অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
পাক্কা 5 হাতের না, মাত্র 550 টাকা করে।
100% সুতি থ্রি পিস ভিউয়ার্স, যা নেবেন তাই সুতি।
100 ভাই, যা দেখাইতেছি সব 100% সুতি ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে লাক্সারি ডিজিটাল
আচ্ছা, এটা আগেটা প্রাইস তো বলা হলো না, পাকিজা 550।
550, 550, যে লাক্সারি ডিজিটাল ভাই 580 টাকার মাল মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, একদম পানির রেট।
ডিজিটাল প্রিন্টের লাক্সারি থ্রি পিস 520।
এটা হচ্ছে সামনের পার্ট, এই যে back part, same to same print back part. এই সালোয়ারটা আপনার 2.5 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের, জি
ডিজিটাল প্রিন্টের 5 হাতের পাক্কা 5 হাতের ওড়না
মাত্র দিচ্ছি 520 টাকা, মাত্র 520 টাকা।
520।
অনেকে ভাই ভিড়ের মধ্যে এসে চিল্লা চিল্লি করে, চিল্লায় মার্কেট পাওয়া যায় না। আপনি মাল ভালো দেন ইনশাল্লাহ কাস্টমারই আপনাদের কাছে আসবে। ভাই আমাদের অনেক রিপিট কাস্টমার আছে, যারা একবার মাল নেয় ইনশাল্লাহ তারা আমাদের থেকে নিয়মিত মাল নেয়। এই যে তারপরে এই যে ভাই ডিজিটাল, এখন থেকে শুরু করবে ডিজিটালের মেলা। এই যে দেখেন ডিজিটালের খেলা খেলি শুরু করে। এই যে এটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে মাত্র 580 টাকা করে, মাত্র 580, যান আরো 20 টাকা কম, 560 টাকা।
অবশ্যই।
সালোয়ারটা আপনার 2.5 গজ, 2.5 গজের সালোয়ার মাত্র 560 টাকা,
আর এই সালোয়ার আর চমৎকার 5 হাতের ডিজিটাল ওড়না মাত্র 560।
মাত্র 560 টাকা, মাত্র 560। এই যে এটা হচ্ছে বর্তমানে ভাইরাল ম্যাজিক বল, মাত্র 580, মাত্র 580।
ম্যাজিক বল 580।
এটা হচ্ছে ডিজিটালটা, মাত্র 580 টাকা করে। সালোয়ারটা 2.5 গজ থাকবে।
আর এই সালোয়ার ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বলের চমৎকার একটা ওড়না
এই যে ওড়নাটা মাত্র 580 টাকা করে। এই যে তারপর আরেকটা ডিজিটাল 580-র মধ্যে,
580। চমৎকার চমৎকার ডিজিটাল থ্রি পিস 580 টাকা।
মাত্র 580 টাকা। সালোয়ারটা থাকবে আপনার কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করা, 2.5 গজ। এই যে ওড়নাটা 5 হাতের,
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
5 হাতের। ভাই এগুলো কিন্তু একদম চিকন সুতার, 80-80 সুতার কাপড়, আপনারা হাতে পাইলেই বুঝতে পারবেন এটা কাপড়ের কোয়ালিটিটা কিরকম। তারপর ভাই যে গরমের আরাম বাটিক দেখায় কিছু, চন্ডি বাটিক 320 টাকায়, মাত্র 320 টাকা।
চুন্ডি বাটিক 320।
বিহারি বাটিকটা আছে গোডাউনে, এটা দেখালাম না, 280 টাকা বিহারি বাটিক। এখানে হচ্ছে হাতা প্লাস সালোয়ার, 2.25 গজের সালোয়ার থাকবে। এই যে ওড়নাটা, জি মাত্র 320 টাকা করে।
আর এটা হচ্ছে বাটিকের ওড়না
জি তারপর দেখাই যে হৃদয় বাটিক, এই যে হৃদয় বাটিক মাত্র 330 টাকা মাত্র।
320 টাকা। হৃদয় বাটিক কালারটা কিন্তু সেই।
ভাই কালার হবে 5টা করে, 10 পিসের বান্ডেল, বাটিক সব 10 পিসের বান্ডেল। আপনারা চাইলে পুরো বান্ডেল সহকারে নিতে পারেন, বান্ডেল নিলে ভাই একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, আরো একটু ডিসকাউন্ট, এমনিতে তো ডিসকাউন্ট দিয়েছে, আরো একটু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ বান্ডেল নিতে।
তাই
এই যে ওড়নাটা 5 হাতের মাত্র
বাটিক কিন্তু দেখতে রং চঙা একটা ডিজাইন লাগে, একদম রং চঙা ডিজাইন।
330 টাকা ভাই, রং 100% গ্যারান্টি থাকবে এগুলো বাটিকের, রং এলাকা ফেরত। মোম বাটিক ভাই মাত্র 440, মাত্র 440।
মোম বাটিক 440।
এই যে এখানে সেলার প্লাস হাতা 4 পিস এইগুলো। এই যে ওড়নাটা 5 হাতের
ওড়নার দুই পাশে টার্সা, ওড়নাটা অনেক সুন্দর সুতি ওড়না।
মাত্র, জি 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 মাত্র 440 টাকা। এই যে তারপরে এই যে বেক্সি বয়েলের মধ্যে আরি বাটিক
আরি বাটিক ভ্যাক্সি বয়েলের মধ্যে অনেক সুন্দর আরি বাটিকের থ্রি পিস
480 টাকার আরি মাত্র 450-এ দিব আজকে, মাত্র 450 টাকা, মাত্র 450।
450।
এই যে সালোয়ারটা 2.5 গজ পাক্কা সুতি, হাতার কাপড়, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 440 টাকা করে।
440।
তারপরে এই যে বেক্সি বয়েল কাপড়ের মধ্যেই সিকোয়েন্সের বাটিক, জি সিকোয়েন্সের, এগুলো 4 পিস কিন্তু অল ওভার বডিতে সিকোয়েন্স, মাত্র 450।
সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস,
হাতা প্লাস সালোয়ার দুইটাই আছে। এই যে ওড়নাটা টার্সেল করা, পাক্কা 5 হাতের,
দুই পাশে টার্সাল করা অনেক সুন্দর একটা সুতি ওড়না,
মাত্র 450।
450।
জি তারপরে এই যে ভাই বেক্সি বয়েলের মধ্যে আরেকটা, এই যে এটা, জি মাত্র 550 টাকায় দিব ভাই।
তুলি বাটিক, এটা কালার ডিজাইন কিন্তু সেই লাগে আমার কাছে,
5টা করে কালার আছে আরো, এটার যে রং আরো অনেক চমকা চমকা কালার আছে, হচ্ছে না রং 100% গ্যারান্টি থাকবো। সালোয়ার পাক্কা 2.5 গজ, বাটিক করা, ওয়াশ করা সালোয়ার। এই যে আর্থাটা যত মোটা হোক সবারই ইনশাল্লাহ হইয়া কাপড় বেশি হবে এটা। এই যে ওড়নাটা দেখেন ভাই, পাক্কা ভাই, এগুলো 6 হাতের হইব ওড়না, 6 হাতের বহর 3 হাত, 2.5 হাত না 3 হাত বহর, মাত্র 550 টাকা।
চমৎকার ওড়না, টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না, 550।
তারপরে যে জমজম ডিজিটাল প্রিন্টার জমজম, জি ভাই জমজমের কোয়ালিটি আছে কয়েকটা, এই যে দেখেন জমজম, এই যে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা।
ডিজিটাল প্রিন্টের অরিজিনাল জমজম সুইচ কটন থ্রি পিস, 600 টাকা।
এই যে এই সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ, ওড়নাটা থাকবে ডিজিটালের 5 হাতের ওড়না,
ডিজিটাল প্রিন্টের 5 হাতের চমৎকার একটা ওড়না, 600 টাকা।
5 হাতের ওড়না, মাত্র 600 টাকা করে। ভাই ডিজিটালের কোয়ালিটি আছে অনেক, আপনারা দেখেন। এই যে আরেকটা ডিজাইন, মাত্র 600 টাকা করে, শুধু স্ক্রিনশট মারেন পাঠায় দেন ভাই। ভাই এগুলো আমাদের এইখান থেকে নিয়ে বিভিন্ন শোরুমে বিক্রি হচ্ছে, আপনারাও চাইলে নিতে পারেন। এই যে মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে।
বাহ, সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 600 টাকা।
জি এই যে তারপরে এই যে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, digital জমজম, মাত্র 600 টাকা করে ভাই, একদম 80-80 সুতার কাপড় ভাই।
জমজম digital three piece,
কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন এই যে কাপড়ের কোয়ালিটি কিরকম, একদম সফট একটা কাপড়, মাত্র 600 টাকা করে। 2.5 গজের সালোয়ার, ওড়না থাকবে 5 হাতের,
5 হাতের ডিজিটাল ওড়না, 600 টাকা।
মাত্র 600 টাকা করে। জি ডিজাইন আছে ভাই আমাদের কাছে জমজমের অনেকগুলো,
জমজমের অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো,
মাত্র 600 টাকা করে। সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাতের,
5 হাতের ডিজিটাল ওড়না,
মাত্র আপনার 600 করে। ভাই ডিজাইন আছে, কোয়ালিটি আছে ভাই।
600 টাকা।
এই যে এগুলো
মাশাআল্লাহ ভাই, দেখার মতো থ্রি পিস।
ভাই আরো কয়েকটা ডিজাইন আছে যেগুলো আমি ভিডিওতে দেখাই নাই। আপনার জমজমের মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আরো 8 থেকে 10টা ডিজাইন আছে যেগুলো দেখাইনি, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
আর ওড়নাটা হচ্ছে চমৎকার ডিজিটাল ওড়না,
ওড়নাগুলো মাশাআল্লাহ ইনশাআল্লাহ নামাজি ওড়না আছে আপনার মাত্র 600 করে। তারপরে যে বিবেকের অর্গেন্ডি, বিবেকের মধ্যে যে এটা অস্থির একটা ডিজাইন, জি মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
বিবেকের ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস, 620।
যান 600 দিয়ে দিলাম, 20 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 600। সালোয়ারটা আপনার 2.5 গজ থাকবে।
তবে এটা ওড়নাটা আমার কাছে অনেক সুন্দর লাগে,
জি ভাই এই যে ওড়নাটা দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা কিন্তু সেই একটা ওড়না, অনেক চমৎকার একটা ওড়না, 600 টাকা।
জি ভাই মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। তারপরে এই যে ভাই রাইসা সিকোয়েন্স, রাইসার অরিজিনাল ইয়ে লাগানো আছে, ট্যাগ লাগানো আছে, আপনারা দেখেন যে অল ওভার বেক্সি বয়েল কাপড়ের মধ্যে অল ওভার বডিতে সিকোয়েন্স প্লাস পাইপিং এর মধ্যে সিকোয়েন্স করা।
রাইসা সিকোয়েন্স করা থ্রি পিস, রাইসার ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস। এটা পাইপিং ও সিকোয়েন্স হবে, এটা পাইপিং এর সিকোয়েন্স হবে, ডিজিটালের উপরে হ্যাঁ জামার মধ্যে সিকোয়েন্স হবে।
জি জি, অল ওভার বডির সিকোয়েন্স গুলো দেখায় দেন ভাই। কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ভাই যদি বলেন 10-এর মধ্যে কত দিব, 10-এর মধ্যে 10ই বা 9, 9, 10-এর মধ্যে 10 তো হয় না, একদম সচরাচর 9। এই সালোয়ারটা মার্শালাইজ করা পাক্কা 2.5 গজ, পুরো অল ওভার সিকোয়েন্স।
সুতির মধ্যে ওনাটা হবে অল ওভার সিকোয়েন্স করা, চমৎকার একটা ওনা, অল ওভার সিকোয়েন্স করা।
জি, অল ওভার সিকোয়েন্স, মাত্র 800 টাকা করে।
তবে ওনার চারপাশে আবার সুন্দর করে লেস দেওয়া আছে, ডিজিটাল লেস।
প্রাইস থাকবে মাত্র 800। জি জি, থ্রি পিসের কাপড়ের লেস দেওয়া আছে, মাত্র 800 টাকা করে।
এই যে 800 টাকা।
জি, মাত্র 800 টাকা করে। তারপর দেখাম এই যে ভাই ঢাকায়া জমজম, মাত্র 650 টাকা। ঢাকায়া জমজম, জি না না 20 টাকা কম এটার মধ্যে, 630, মাত্র 630।
ঢাকাইয়া জমজম থ্রি পিস,
এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে 4 থেকে 5টা, জাস্ট দুইটা ভিডিওতে স্যাম্পল দেখাইলাম। 2.5 গজের পাক্কা সালোয়ার হইব,
অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস, এগুলো অনেক সুন্দর।
মাত্র 630 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
বাহ,
মাত্র 630 টাকা করে ডিজিটালের সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ মার্শালাইজ করা। আপনি চাইলে ফিতা নিয়ে আসবেন দোকানে, মাপ দিয়ে তারপরে নিবেন এগুলোর সালোয়ার। এই যে ওড়নাগুলো
ওনাটা হচ্ছে ডিজিটালের মধ্যে চমৎকার একটা ওনা। প্রাইস হচ্ছে মাত্র 650।
মাত্র 650, 630, সরি 630 টাকা। এই যে পাকিস্তানি ডিজিটাল, এটা মাত্র 450, মাত্র 450, মাত্র 450 পাকিস্তানি ডিজিটাল, 2.5 গজের সুতি সালোয়ার।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস 750, 450।
এই যে ওড়নাটা
ডিজিটালের মধ্যে চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ ভাই, সেই লাগলো থ্রি পিসটা।
ইনশাআল্লাহ ভাই কাপড়ের মানও ভালো, মাত্র 450। তারপরে এই যে ইতিবারিশ ভাই এসি কটনের মধ্যে গলায় প্লাস গর্জিয়াস কাজ, মাত্র প্রাইস রাখবো ভাই মাত্র 420 টাকা।
ইতি বারিশ গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা। গলার কাজটা যেমন সুন্দর, নিচের প্যানেলের কাজটা কিন্তু তার চেয়ে বেশি সুন্দর।
প্রাইস রাখবো ভাই মাত্র 420 টাকা।
420।
জি, মাত্র 420 টাকা। ম্যাচিং করে সালোয়ার 2.25 গজ, সরি 2.5 গজের সালোয়ার আছে। এই যে ওড়নাটা কাজ করা, মাত্র 420 টাকা।
আর ওড়নাটা হবে অনেক সুন্দর কাজ করা ওড়না।
তারপর দেখাই ভাই যে ইন্ডিয়ান আরি ফুল সুতার আরি।
ইন্ডিয়ান উইসুতার আড়ি, চমৎকার একটা থ্রি পিস,
জি, এইটা ভাই বিগত সময় 600 টাকা করে, আপনার ভিডিওতে ভাই হাজার হাজার পিস মাল ইনশাল্লাহ আমরাই সেল দিছি 600 করে। এই ভিডিওতে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520।
এই যে ওড়নাটা ভাই অনেক গর্জিয়াস, সালোয়ারটা আপনার 2.5 গজ। এই যে ওড়নাটা দেখেন গর্জিয়াস একটা ওড়না।
হ্যাঁ, ওনার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে উল সুতার কাজ, বিভিন্ন রঙের সুতা,
জি, মাত্র 520 টাকা করে। তারপর দেখাই ভাই এই যে ডিজিটাল লাক্সারির এই যে সিকোয়েন্স।
ডিজিটাল লাক্সারি সিকোয়েন্সের থ্রি পিস।
জি ভাই, শুধু সিকোয়েন্স না তো, সিকোয়েন্স বোর্ডিং এর কাজ আছে, আরই প্লাস সিকোয়েন্স দুইটা। এটা ভাই দিয়ে দিব একদম পান্ডের রেটে ভাই, 700 টাকার থ্রি পিস দিব মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা।
মাত্র 650।
অল ওভার বডিতে সিকোয়েন্স, 80 80 সুতার কাপড়, একদম 80 80 সুতার কাপড়, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। সালোয়ারটা আপনার পাকিজার সালোয়ার 2.5 গজের। এই যে ওড়নাটা দেখেন জরি ওড়না, ভাই শুধু ওড়নাটাই আপনি 320 টাকা বা 300 টাকা, শুধু ওড়নাটার দামই আছে 300 টাকা, বুঝছেন?
জরি ওড়না, ডিজিটালের মধ্যে জরি ওড়না।
আর পুরো থ্রি পিসই দিতেছি আমরা মাত্র 650 টাকায়। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ডিজাইন আছে 6টা এটার মধ্যে, জাস্ট দুইটা দেখাইলাম।
বাহ,
এই যে আপনার ভাই কাজ আর সিকোয়েন্সের ফিনিশিং গুলা দেখেন ভাই, এই যে একদম হাই কোয়ালিটির সিকোয়েন্স করা প্লাস আরি কাজ করা, মাত্র 650 টাকা করে, মাত্র 650।
650।
সালোয়ারটা দিচ্ছে আপনার কন্ট্রাস্টের সাথে 2.5 গজ। এই যে ওড়নাটা পাক্কা 5 হাত।
ডিজিটালের মধ্যে জরি ওড়না
জি জি, মাত্র 650 টাকা করে, মাত্র 650।
650।
এই যে রাঙ্গুলি ভাই, কেউ যদি বলে ভাই 1000% গ্যারান্টি দিতে, 1000% গ্যারান্টি দিব রং কষের, প্লাস বাচ্চা প্লাস বাচ্চার মার যদি না হয় তাহলে আমার থেকে জরিমানা নিব।
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস
এই যে এটা হচ্ছে আপনার বাচ্চা প্লাস বাচ্চা আমার দুইজনের জন্য, 5 বছরের বাচ্চা হলে অবশ্যই হবে, 5 বছর পর্যন্ত বাচ্চার মধ্যে মারাইতে পারবে। যে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ইন্ডিয়ান রাঙ্গুলি অরিজিনালটা একদম।
650।
এই যে সালোয়ারটা পাক্কা 2.5 গজ মার্শালাইজ করা, ওড়নাটা থাকবে 5.5 হাত,
চমৎকার ডিজিটাল ওড়না
মাত্র 650 টাকা করে।
650।
জি, তারপর দেখা এই যে একটা এসি কটনের কাজ করা, এই যে মাত্র 380 টাকা।
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র।
জি, মাত্র 380 টাকা।
এই যে কাজ কিন্তু অনেক সুন্দর করে করা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গলায় প্লাস পাইপিং এ।
জি জি, গলায় প্লাস প্যানেলে কাজ প্লাস সালোয়ার, এই যে ওড়নাটাও থাকবে কাজ করা, মাত্র 380 টাকা করে। তারপর ভাই যে আরেকটা ডিজিটাল দেখাই, এই যে মাত্র 480 টাকা ডিজিটালে।
ডিজিটালের অসাম একটা থ্রি পিস 480,
জি, মাত্র 480 টাকা। জি, কালার হয় চারটা করে, চারটা করে কালার, ডিজাইন আছে তিনটা।
চারটা কালার হবে,
জি জি, মাত্র 480 টাকা করে। সালোয়ারটা আপনার সুতির মধ্যে 2.5 গজ।
2.5 গজ।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাতের।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাক্কা 5 হাতের ওড়না
জি জি, মাত্র 480।
480।
তারপরে এই যে সাবলি সিকোয়েন্স মাত্র 470 টাকা, ম্যাজিক বলে।
ম্যাজিক বলের মধ্যে সিকোয়েন্স করা সাবরি থ্রি পিস,
জি জি, ডিজাইন আছে আরো, মাত্র 470 টাকা করে। এই যে সালোয়ারটা থাকবে বাটারফ্লাই, অনেকে সুতি বলে, সুতি বইলা দেয় কিন্তু দেয় বাটার ভাই, যেটা আছে ওইটাই বলবো। এই যে এটা হচ্ছে জি মাত্র 470 টাকা।
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল ওড়না 470।
তারপরে এই যে ইন্ডিয়ান আরি, গোল্ডেন আরি, মাত্র 480 টাকা।
ইন্ডিয়ান গোল্ডেন আরি থ্রি পিস
জি, মাত্র 480 টাকা করে।
480 টাকা।
আপনার এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে চমৎকার একটা আরি কাজ করা ওড়না
মাত্র 480 টাকা।
480।
জি, মাত্র 480। তারপরে এই যে আরেকটা দেখে অল ওভার আরি, এটা এই যে সামনে আরি,
এটা হচ্ছে ফ্রন্টেও আরি, হাতার মধ্যেও আরি,
জি হাতায়ও আরি প্লাস ওড়নার মধ্যে আরি। সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে, এই যে ওড়নাটা আরি গজ করা ডিজিটালের।
প্লাস ওড়নার মধ্যেও হবে আরি কাজ, ডিজিটাল ওড়না
জি, মাত্র 480 টাকা, মাত্র 480।
480।
বিগত সময় 550 করে এগুলো বিক্রি করতাম, এগুলোতে 480 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা আরি কাজের।
আরি কাজগুলো দেখাই ভিউয়ার্স, এই যে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস
জি জি, এইগুলোর মধ্যে ভাই এই যে কালারের অভাব নাই, যে দেখছেন এই যে এটার মধ্যে কালার আছে আপনার 20টা, এটার মধ্যে 20টা কালার আছে, আপনি যত কালার চান দিতে পারবো এটার মধ্যে ইনশাল্লাহ।
হুম
এই যে পুরো অল ওভার বডিতে আরি কাজ, প্লাস হচ্ছে আপনার সালোয়ারটা আড়াই গজ, সুতি সম্পূর্ণ পাকিজার সালোয়ার এগুলা।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে আরি কাজ করা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, একদম বড় বডির আরি।
চমৎকার একটা ওড়না, ডিজিটাল ওড়না, মাত্র 600 টাকা।
তারপরে যে বেক্সি কাপড়ের মধ্যে হানিয়া ফ্যাশন টেক্সের, এই যে জি হানিয়া গলায় প্লাস নিচে বোর্ডিং এর কাজ করা আছে, যে নিচের কাজগুলো দেখেন,
ফ্যাশন টেক্সের হানিয়া, এই যে এটা হচ্ছে গলার কাজ, নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, হানিয়া থ্রি পিস
জি জি বোর্ডিং এর কাজ প্লাস কাট ওয়ার্ক করা আছে, মাত্র 550 টাকায় দিয়ে দিব, মাত্র 550 টাকা।
550,
সালোয়ারটা থাকবে আপনার সুতি আড়াই গজের, মাত্র দিব 550 টাকা। এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল, জি বেক্সি কাপড় ভাই, মাত্র 550।
ডিজিটাল ওড়না, সেই লাগছে দেখতে, 550।
জি জি তারপর দেখা এই যে মনপুরা সিকোয়েন্স, জি প্রত্যেকবার এটার মধ্যে উড়াদুরা অফার দেয়, নাম হয়েছে মনপুরা, অফার হয়েছে উড়াদুরা।
সিকোয়েন্স আরি দুটোই রয়েছে। এই যে চিকেন আরি কাজ প্লাস সিকোয়েন্স করা, চমৎকার মনপুরা থ্রি পিস, দেখার মতো একটা কালেকশন,
জি জি মাত্র 420 টাকা করে দিব, সালোয়ারটা আড়াই গজ, মাত্র 420 টাকা।
420।
এই যে ওড়নাটা,
ওনাটা হচ্ছে জরি আর চিকেন আরি কাজের চমৎকার একটা ওড়না,
জি জি মাত্র 420 টাকা, চারটা করে কালার হবে। তারপর দেখাবে এই যে মাহেশ্বরী সিল্ক,
মাহেশ্বরী তোসর
জি মাহেশ্বরী তসর জামা ওড়না সিকোয়েন্স করা থাকবে, মাত্র 550 টাকা।
550,
টপেটোর সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা থাকবে ডিজিটালের, জি মাত্র 550 টাকা, মাত্র 550।
জরি ওড়না, ডিজিটাল প্রিন্টের জরি ওড়না, মাত্র 550।
তারপরে এই যে ভাই মুসলিম কটন কাপড়ের মধ্যে সাদা থ্রি পিস, সাদার মধ্যে অনেক রেয়ার একটা কাপড় সাদা, কাট ওয়ার্ক করা থাকবে প্লাস কাজ করা থাকবে। এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের কাজ করা, মাত্র 650 টাকা করে, জি মাত্র 650 টাকা।
কাজ করা চমৎকার ওড়না, 650।
তারপর এই যে এটা হচ্ছে আপনার
এটা কিন্তু কাজ আছে
জি জি অল ওভার বডিতে কাজ করা, নায়রার মধ্যে, যে এটা নায়রা সিকোয়েন্স না, এটা হচ্ছে নায়রা এমব্রয়ডারি, এটা নায়রা এমব্রয়ডারি, জি মাত্র 450 টাকায়, জি মাত্র 450 টাকা।
অল ওভার বডিতে সুন্দর করে ফ্রন্ট মিডলে কাজ, নায়রা নায়রা এমব্রয়ডারি, 450।
ভাই কাজ ছাড়াই আমরা বিক্রি করি 420 টাকা, কাজ দিয়ে মাত্র 450 টাকা। এটা ভাই লসে বিক্রি করতেছে, এটা 500 টাকার উপরে আমাদের, এটা ভাই আমাদের কস্টিং খরচ সব মিলে 500 টাকার উপরে আমাদের ইয়ে আছে, মাত্র আমরা বিক্রি করতেছি লসে 450।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না।
মাল প্রচুর পরিমাণ স্টক হয়েছে বলার বাইরে, এই জন্য একদম কমে। যে এটা নায়রা আছে, জি মাত্র 480 টাকা করে, জি মাত্র 480 টাকা করে।
সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস 480 টাকা।
এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ, ওড়নাটা 5 হাতের,
আর এবার সালোয়ার, ওনাটা হচ্ছে 5 হাতের সুতি ওড়না,
জি ওড়নাটা 5 হাতের ওড়না। এই যে তারপর দেখা যায় যে বিবেকের আড়ি,
ম্যাজিক বলের মধ্যে বিবেকের আড়ি করা ডিজিটাল থ্রি পিস
জি জি মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা।
700 টাকা।
সালোয়ারটা আড়াই গজ আর ওড়নাটা হচ্ছে 5 হাতের,
আর এবার সালোয়ার ডিজিটালের মধ্যে আড়ি করা 5 হাতের ওড়না,
জি মাত্র 5 হাতের ওড়না। তারপর দেখায় ভাই এই যে বিবেকের সিকোয়েন্স,
বিবেকের ডিজিটাল সিকোয়েন্স করা থ্রি পিস,
এই বিবেকের মধ্যে ভাই এই যে বিবেকের সিকোয়েন্স, বিবেক লেখা থাকবে প্লাস ইয়া দেওয়া থাকবে এটা, জি সালোয়ারটা আপনার আড়াই গজ থাকবে পাক্কা।
বিবেকের অনেক সুন্দর সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস,
এই যে ওড়নাটা থাকবে আপনার পাক্কা 5 হাতের, জি মাত্র 720 টাকা করে।
ডিজিটাল সিকোয়েন্স করা 5 হাতের ওড়না,
তারপর দেখাই ভাই এই যে আরেকটা লাস্ট একটা কাপড় দেখাই দেয়, এই যে এটা সিকোয়েন্সার ঝর্ণার একটা সিকোয়েন্স, এই যে অল ওভার বডিতে সিকোয়েন্স করা থাকবে।
720। সিকোয়েন্স করা ঝর্ণার অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি ভাই, প্লাস কাট ওয়ার্ক করা, এই যে অল ওভার বডিতে সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজগুলো সুন্দর,
সালোয়ারটা আপনার পাক্কা 2.5 গজ,
অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা,
পাক্কা 2.5 গজ মার্শালাইজ করা সালোয়ার। এই যে ওড়নাটা থাকবে কাজ করা, দেখেন মাত্র 680 টাকা করে।
কাজ করার মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 680।
জি মাত্র 680। ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন আর ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আর ভাই আরেকটা কথা, আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 510 টাকা অ্যাডভান্স করবো, 510 টাকা অ্যাডভান্স করে 1 লক্ষ টাকার পর্যন্ত মাল অর্ডার করতে পারবো।
তো যাই হোক ভিউয়ার্স, কম দামে রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর সুতির থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি। যারা নিতে চান ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।